কোনো সৈনিক হিট করে স্যার, তাহলে স্যার তার বিরুদ্ধে তো বিভিন্ন ধরনের অ্যাকশন হবে স্যার। সে যাই হোক স্যার, তার চাকরি থেকে শুরু করে তার টর্চারিং, বিভিন্ন ধরনের টর্চারিং আছে স্যার, এটা বিষয়ে পরে আসছে স্যার। তো পরবর্তীতে ওকে যখন হিট করছে, সে তখন হয়তো টুচ্চা বাচ্চা করছে স্যার, তখন তাকে সাথে হাতে হ্যান্ডকাপ করে বোঝা পাগল হয়ে গেছে, এটা মেন্টাল, একে স্যার 3টা ইনজেকশন দিচ্ছে স্যার। ইনজেকশন দেওয়ার পর সে অজ্ঞান। এরপর স্যার হসপিটালে ভর্তি করা হয়েছে। হসপিটালে স্যার ডাক্তার পরের দিন ওনাকে যে ট্রিটমেন্ট দেওয়ার জন্য যে কেস শিট লেখে স্যার, ওখানে জিজ্ঞাসা করছেন যে বাবা তুমি কি অবস্থা তোমার, তখন ও বিবরণগুলো সব দিচ্ছেন স্যার। এবং ওই ডাক্তারে কেস শিটে সবকিছু তুলছে স্যার, এবং এইভাবে লিখছে যে this sailor threatened by commanding officer, kill him. তো যে কোনো মাধ্যমে স্যার এই লেখাটা আবার ওনার সিও স্যারের কাছে পৌঁছায় যায় স্যার। সিও স্যার পরে বিভিন্ন মাধ্যমে স্যার এরিয়া কমান্ডার, ওনার কমান্ডিং অফিসার, ওনার যে কমান্ডেড অফিসার আছে ওনাদের মাধ্যমে স্যার, এবং ডাক্তার স্যার একটা ইয়ে করছে স্যার, ওনাকে 30% পেনশন দিয়ে, মেন্টাল মানে 30% পেনশন দিয়ে সিও স্যারের ওপিনিয়ন চাইছে যে ওনাকে যে এমবিও বলে স্যার, মেডিকেল বোর্ড আউট, এটা করার জন্য ওপিনিয়ন চাইছে স্যার। তো পরবর্তীতে ওখানে সিও স্যার ওপিনিয়ন দিয়েছে যে উনি চাকরিতে অনীহা। অনীহা কেন স্যার? ওনার ওই যে বোনের হাজবেন্ডের চিকিৎসার জন্য যে সে পেনশনে চলে যেতে চাইছিল স্যার, এটা উল্লেখ করছে। দ্বিতীয়ত স্যার সে চাকরিতে অমনোযোগী। তৃতীয়ত স্যার উনি 2 দিন অ্যাবসেন্ট লিভ, এসব চার্জ লাগায় রাখছে যে এটা বিচার প্রক্রিয়াধীন। তো লিভ।
স্যার আমি গত 13/7/2013-তে স্যার চাকরিতে জয়েন করি স্যার। অদ্যাবধি 6 মাস ট্রেনিং করি স্যার। 6 মাস ট্রেনিং করার পরে 2014 সালের 1 জানুয়ারিতে ওয়ান সিগন্যাল ব্যাটালিয়নে আমার স্যার পোস্টিং হয়। সেখানে চাকরিরত অবস্থায় স্যার প্রায় 4 বছর স্যার আমি ওখানে চাকরি করি। চাকরি করাকালীন স্যার আমার মা অসুস্থ হয়, প্রচন্ড অসুস্থ হয়। সেক্ষেত্রে স্যার একটা সময় স্যার সে এমন অসুস্থ হয় যে 1 লিটার পানির বোতল উঠাইতে পারে না। সো সেই অসুস্থতার কারণে স্যার আমি কোম্পানি ওসির মাধ্যমে স্যার সিও বরাবর একটা অ্যাপ্লিকেশন করি, বিয়ের অ্যাপ্লিকেশন। আমরা যেহেতু জানি স্যার যে সেনাবাহিনীতে একটা বিয়ে বয়স পূর্ণ হওয়ার আগে যদি বিয়ে করতে চাই স্যার, তো অবশ্যই তাকে অ্যাপ্লিকেশনের মাধ্যমে পারমিশন নিয়ে বিয়ে করতে হবে স্যার। তো সেই অ্যাপ্লিকেশনটা আমি আমাদের জেসিওস মহোদয়, জেসিওস কোম্পানির জেসিও স্যারের সিগনেচার নিয়ে অ্যাপ্লিকেশনটা জমা দিই স্যার। জমা দেওয়ার পরে স্যার হঠাৎ করে আমার মা অসুস্থ হয়ে যায়। তো আমি ছুটির অ্যাপ্লিকেশন করি যে স্যার আমার ছুটি লাগবে স্যার, আমার মা অসুস্থ, যশোর সিএমএস ভর্তি আছে স্যার। তো সেক্ষেত্রে স্যার আমার অফিস থেকে স্যার আমার সিও আদেশ দেয় যে ওনার আসলে অসুস্থ কিনা সেটা একটু খোঁজ নিতে। তখন স্যার যশোর সিএমএস এ খোঁজ নেয়, খোঁজ নিয়ে দেখে যে আসলে অসুস্থ স্যার, সে এক লিটার পানির বোতল স্যার সে হাত দিয়ে উঠাইতে পারবে না। সেই ক্ষেত্রে স্যার আমি ওই অসুস্থতার ডকুমেন্টও স্যার আমি আমার ইউনিটে শো করি যে স্যার এত মতো অবস্থায় আমাকে স্যার বিয়ে পারিবারিকভাবে স্যার একটা ডিসিশন নিতে হচ্ছে যে আমাকে স্যার বিয়ে করতে হবে স্যার। তো সেক্ষেত্রে আমাকে কোনো কিছু জানায় না স্যার। না জানানোর পরে স্যার আমি বাধ্য হয়ে এক পর্যায়ে স্যার আমার ফ্যামিলি প্রেশারের কারণে স্যার এক পর্যায়ে বাধ্য হয়ে বিয়ে করতে, বিয়ে করার পরে স্যার প্রায় 1 বছর চলে গেছে স্যার। 1 বছর যাওয়ার পরে হঠাৎ করে স্যার আমার ইউনিটের সবার ফোন চেক করে। ফোন চেক করার পরে স্যার আমার ফোনে আমার বিয়ের ছবি ছিল স্যার, আমার বিয়ের ছবি পাই স্যার। বিয়ের ছবি পাওয়ার কারণে ওই সময় স্যার, উক্ত সময় স্যার চারজনকে এই একই সেম কেসে স্যার, যে বিয়ে ডিউরেশন হওয়ার আগে বিয়ে করছে স্যার, তাদের চারজন পাওয়া যায় স্যার। তো আমাদেরকে কোম্পানি বরাবর, কোম্পানি সিও বরাবর স্যার নিয়ে যাওয়া হয়। সিও তখন স্যার আমাকে জিজ্ঞেস করছিল যে তুমি যে বিয়ে করছো, এটা কি তোমাকে কোনো পারমিশন দেওয়া হয়েছে? আমি বলছি না স্যার, আমাকে পারমিশন দেওয়া হয় না, বাট স্যার আমি বাধ্য হয়েছি বিয়ে করতে। ইভেন স্যার আমার ডকুমেন্ট আমি সাবমিট করছি এবং স্যার আমি বিয়ের একটা অ্যাপ্লিকেশনও করছি স্যার। তো পরবর্তীতে সিও ইনভেস্টিগেট করে যে আসলে আমি কোনো ডকুমেন্ট শো করছি কিনা কিংবা স্যার অ্যাপ্লিকেশন করছি কিনা। তো সেক্ষেত্রে ডকুমেন্টটা শো হয় এবং অ্যাপ্লিকেশনও শো হয় স্যার। শো হওয়ার পরে সিও তখন বলে যে আচ্ছা, আমরা যেহেতু তোমাকে পারমিশন দেই নাই, সেহেতু এটা ধরে নিচ্ছি যে এটা হচ্ছে তোমার একটা মহিলার সাথে অনৈতিক সম্পর্ক কিংবা অবৈধ সম্পর্ক। এটা যেহেতু আমরা পারমিশন দেই নাই, সেক্ষেত্রে তোমার এটা অবৈধ সম্পর্ক হিসেবে গণ্য হচ্ছে। তো স্যার একটা পর্যায়ে আমাদের চারজনেরই স্যার বিচার হয়। বিচারে তিনজনকে স্যার সাময়িক সাজা, যেমন 5 দিন কি 7 দিন আড়াই দিয়ে তাদেরকে চাকরিতে বহাল রাখে স্যার। কিন্তু আমি সবার লাস্টে আমার বিচার হয় স্যার, সবার লাস্টে বিচার হয়, আমাকে কোনো কিচ্ছু না স্যার, কোনো কোর্ট মার্শাল প্যারেড না, যেহেতু আর্মিতে ইয়া আছে যে চাকরিচ্যুত করতে গেলে স্যার কোর্ট মার্শাল প্যারেড করতে হয়, তো সেক্ষেত্রে আমাকে কোর্ট মার্শাল প্যারেড না, আমাকে সিওর ইন্টারভিউতে যাওয়ার পরে স্যার অটোমেটিক্যালি স্যার হঠাৎ করে আমাকে হাতের ছাপ নিয়ে আমাকে বলছে যে তোমাকে চাকরি হতে অব্যাহতি দেওয়া হলো। কারণ স্যার আমার একটা কারণেই স্যার আমি বিয়ে করছি, যে বিয়েটা আসলে আর্মিতে গ্রান্টেড হয় না, যার কারণে স্যার আমার ইসলামিক শরীয়ত মোতাবেক বিয়ে করছি, সেখানে আমাকে বলতেছে যে আমার স্ত্রীর সাথে আমার অবৈধ সম্পর্ক স্যার। তো এই কেসটা দিয়ে আমাকে স্যার আর্মি থেকে আউট করে স্যার।
জনাব মুস্তাফিজুর রহমান, আপনার বক্তব্যটা শুনলাম, বিষয়টা অত্যন্ত আশ্চর্যজনক বিষয় আর কি, এগুলো আমি পরে বলবো মন্তব্যটা। তো জনাব আব্দুল হাকিম সাহেব, আপনার স্টোরিটা শুনি, আপনি কি কারণে চাকরিচ্যুত হলেন এই বিষয়টা যদি একটু বলেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম স্যার। আসলে স্যার আমি স্যার সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি স্যার, যে আপনার মাধ্যমে আমরা দেশবাসী এবং পুরো পৃথিবীবাসীকে আমরা কিছু একটা আমাদের বিষয় জানাতে পারছি স্যার। তো সেই হিসাবে স্যার আমাদের যে বিষয়টা স্যার, এটা স্যার আমার বিষয়টা মেনলি স্যার যেটাই হোক, আমি চাচ্ছি যে আমার আরো যে সহযোদ্ধা প্ল্যাটফর্মে যে ভাইরা আছে স্যার, ম্যাক্সিমাম স্যার আমাদের নির্যাতিত স্যার। তো সেই বিষয়টা স্যার আমি আগে তুলে ধরি স্যার, তারপর আমাকে আমি বিস্তারিত জানাচ্ছি স্যার। যেমন স্যার আমরা মুসলিম কান্ট্রিতে স্যার একটা আমাদের সুন্নাহ যেটা প্রথমে স্যার আমরা মুখে দাড়ি রাখা, কিন্তু স্যার এখানে দাঁড়িয়ে রাখতে গেলে স্যার অনেক হীনপতিতার সম্মুখীন হওয়া লাগে স্যার। দেখা যাচ্ছে যে সিও স্যার হয়তো ডিলে করে দিচ্ছে যে না হবে না, তুমি কি সূরা পারো, একটা সূরা বলো, সূরাটা জিজ্ঞাসা করছে স্যার। দেখা যাচ্ছে সে একটু হয়তো সিও স্যারের সামনে ওইভাবে অভ্যস্ত না, একটু স্যার কোন রকম দ্বিধাদ্বন্দ্বতে পড়ে যাওয়ার সাথে সিওটা ক্যান্সেল করে দিচ্ছে স্যার। এরপর দেখা যাচ্ছে যে হয়তো তার ডিও এডিও এক্সও স্যার হয়তো ওনাকে ডাকছেন, উনি যখন গেছে তখন কেন দাঁড়িয়ে রাখবা, কি করবা, ওয়াইফের পারমিশন আছে নাকি, বাবা মার পারমিশন আছে নাকি স্যার। ইভেন্ট স্যার দাঁড়িয়ে রাখার জন্য স্যার বাসাতেও আমার এখানে আছে স্যার, আমার সহযোদ্ধা একজন আছে স্যার, বাসাতে সেলিম এবি নামে, বাসাতেও স্যার ডিজিএফআই থেকে শুরু করে স্যার আমাদের ইন্টারনাল যে গোয়েন্দাগুলো আছে স্যার ওনাদের পাঠাইছে স্যার বাসাতে, যে ইনি জামাত করে নাকি উনি জঙ্গি সংগঠনের সাথে যুক্ত স্যার, এই বিষয়গুলো স্যার জানার জন্য স্যার। তো পরবর্তীতে ওনার ফাদারকে স্যার ডিজিএফআই থেকে এক সদস্য ফোন দিচ্ছেন এবং অনেক খারাপ ব্যবহার করছে, যেটা আমাকে উনি জানাইছেন স্যার, যে আমার বাবাকেও গালিগালাজ করছে, যে আমরা কি জামাত করি নাকি কোন সংগঠন করি সেটা জানানোর জন্য স্যার। আচ্ছা স্যার আমার একটা প্রশ্ন ছিল স্যার, এটা যদি আমার করা ঠিক হবে কিনা স্যার, কোন পাগলের কি বিচার আছে স্যার? যিনি মেন্টাল স্যার, মেন্টাল সার্টিফিকেট দিচ্ছেন ডাক্তারে, তার কি কোনো বিচার হওয়ার কথা স্যার?
এটা তো নর্মালি তো আইনে তো যারা মানসিক ভাবে যারা যার মস্তিষ্ক কাজ করে না তার তো কোনো বিচার নাই আসলে।
স্যার স্যার ধন্যবাদ স্যার। তো এই বিষয়টা স্যার আমার এক সহযোদ্ধা আছেন স্যার, রিয়াদুল লিডিং কুক, উনি স্যার চাকরি করবে না স্যার, ওনার ফ্যামিলিগতভাবে একটা সমস্যা ছিল, ওনার বোনের হাজবেন্ডটা স্যার অসুস্থ ছিলেন স্যার ব্লাড ক্যান্সারে। পরবর্তীতে স্যার উনি সিও স্যারদের অনেক বিনয় করছে স্যার, উনি পায়ে হাতে পায়ে পর্যন্ত ধরছেন স্যার যে স্যার আমি চাকরি করবো না স্যার, বাট আমার এই বাড়িতে সমস্যা স্যার, আমার এই পেনশনের টাকাটা দিলে স্যার আমি আমার বোনের হাজবেন্ডকে চিকিৎসা করাবো, যেহেতু উনি আনম্যারিড, 16 বছর চাকরি স্যার। পরে ওনাকে বিভিন্ন জায়গায় বদলি করাই দেয় স্যার, এরপর সাবমেরিন ঘাঁটিতে বদলি করছে স্যার, সাবমেরিনে ওনাকে রয়ের এজেন্টরা যোগাযোগ করছে স্যার, সেখানে উনি সেটা সিও স্যারকে জানাইছেন স্যার যে স্যার আমাকে তো রয়ের এজেন্ট যোগাযোগ করছে, ওটা আমাদের যে গোয়েন্দা প্রধান অফিস আছে স্যার, সেখানে আবার সিও স্যারে জানাইছেন। উনি খালি একটা ডিসিশন দিচ্ছে কি যে আপনি এটা ব্লক মারতে বলেন, কেন স্যার হয়তো আরো কোনো পদক্ষেপ নিতে পারতেন, বাট ব্লক দিয়ে ওখানে সমাপ্ত করে দিয়েছেন স্যার, সেই নাবিক ওখানে ব্লক মেরে দিয়েছেন স্যার। তো পরবর্তীতে স্যার ওখান থেকে টাকা আবার বদলি করছে
অর্থাৎ মানে ব্লক মারছে মানে ফেসবুকে ব্লক করে দিছে,
স্যার, হোয়াটসঅ্যাপে স্যার নক দিয়েছিল স্যার, হোয়াটসঅ্যাপে স্যার নাম্বারটা ব্লক করে দিয়েছে স্যার।
হোয়াটসঅ্যাপে।
পরবর্তীতে স্যার আবার ওনাকে ওখান থেকে বদলি করছে স্যার, উনি বিএনএস সুরমা জাহাজে বদলি আসছেন স্যার, আসার পরে আবার সিও স্যার করাম করছেন। ইতিমধ্যে ওনার বোনের হাজব্যান্ড স্যার মারা গেছেন স্যার, মারা যাওয়াতে ওনাকে 5 দিন ছুটি দিয়েছেন স্যার, বাড়ি যেহেতু ফেলি। আসার পরে স্যার বিভিন্ন ক্রাইটেরিয়া পড়াতে ওনার স্যার ওই হাজব্যান্ডের বোনের হাজব্যান্ড যিনি ছিলেন স্যার, উনি হচ্ছে ওনার খুব ঘনিষ্ঠ ছিলেন এবং বাল্য বন্ধুই বলা ছিল স্যার। পরে শারীরিক অবস্থা খুব খারাপ স্যার, 102, 3, 4 এমন জ্বর আসে স্যার, সারে না স্যার, অজ্ঞান হয়ে যায়। পরে লোকাল যে হসপিটাল স্যার ওখানে ভর্তি হয়েছিলেন স্যার।
তো ওনার আত্মীয় স্বজনরা জানাইছেন স্যার জাহাজে বা ওনার কমান্ডিং অফিসারকে জানাইছেন যে আমার এই ছেলে তো অসুস্থ, উনি তো যেতে পারছে না, তাহলে 2 দিন ছুটি ওনাকে বাড়াই দেন বা 2-3 দিন ছুটি বাড়াই দেন, একটু সুস্থ হলে উনি যাবেন। তা যেটা সিস্টেম স্যার, ওনারা বলছেন না, হয় সিএমএস ভর্তি হতে পারেন অথবা আমাদের জাহাজে রিপোর্ট করতে বলেন। তো বলছে উনি তো অজ্ঞান অবস্থায় আছে। পরবর্তীতে স্যার উনি ডাক্তারের সার্টিফিকেট নিয়ে গেছে স্যার, সবকিছু নিয়ে যাওয়ার পরে 2 দিন লেটে গেছেন স্যার। এরপর স্যার ওনার সাথে বিভিন্ন মিসবিহেভ স্যার, এমনকি কমান্ডিং অফিসার ওনাকে ডাকছেন স্যার, কমান্ডিং অফিসার নামটা আমাকে জানাইছেন স্যার, আপনি যদি অনুমতি দেন স্যার আমি জানাতে পারি স্যার।
জি বলেন।
স্যার এটা হচ্ছে লেফটেন্যান্ট কমান্ডার আজিজুল হক স্যার, ওনার পিন নাম্বারটা সহ দিচ্ছেন স্যার 1959 স্যার, ওনার পিন নাম্বারটাও আছে স্যার এখানে। আজিজুল হাকিম, উনি স্যার তেজবিএন স্যার।
জি।
তো পরবর্তী স্যার স্যার ওনার সাথে মিসবিহেভ করছেন এবং ওনাকে স্যার বিভিন্ন ধরনের টর্চারিং এর কথা বলছেন যে লেট কেন, উনি সেই উত্তর দিচ্ছেন স্যার। পরবর্তীতে বলছে যে বা একটু ওনার সাথে খারাপ বিহেভ করে বলছে তোর মতো সেলার যদি দু চারজন আমি গুলি করে সমুদ্রে ভাসাই দিই তো এটা আমার কিছু হবে না, সে খালি 2 কলম লিখবো, আমার আর কিছু হবে না। এটা স্যার আবার যখন বসে বসে স্যার মারে পরে ওকে হিট করছে স্যার। এটা তো আমরা কর্পোরেশনও চাকরি করি না স্যার, যেহেতু আমরা ডিফেন্স বাংলাদেশের 1 নম্বর সুনামধন্য বাহিনী স্যার, সেখানে একটা সেলজারকে স্যার একজন হিট করবে এটা তো স্যার কখনোই আসে না। যদি আমরা স্যার